আলে ইমরান 98 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত, বাইতুল্লাহর হজ, হজ মানে শাব্দিক অর্থে ইচ্ছা করা। তো বাইতুল্লাহর ইচ্ছা করা মানে হজের নিয়তে বাইতুল্লাহর উদ্দেশ্যে বের হওয়া, এই হলো অর্থ। লিল্লাহ, সেটা হবে শুধুমাত্র কার জন্যে? আল্লাহর জন্যে। আলান নাস, এটা মানুষের জন্য জরুরি। কোন মানুষ? মানিস্তাতা ইলাইহি সাবিলা, যাদের বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার সামর্থ্য আছে। তাহলে টোটাল কথাটা কি পাইলাম আমরা? যে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছার সামর্থ্য যাদের আছে, সেই সামর্থ্য শারীরিক সামর্থ্য, সেই সামর্থ্য আর্থিক সামর্থ্য, সেই সামর্থ্য পথ চলার বাহন মাধ্যমের সামর্থ্য, সেই সামর্থ্য রাস্তা নিরাপদ হওয়ার সামর্থ্য। এগুলো অন্য হাদিস ব্যাখ্যা করেছে। আল্লাহ তাআলা বলেন, এমনটা যাদের জন্যে, যাদের এই অবস্থা মানে সামর্থ্য আছে, তারা যেন হজ করে। এটা হলো সমাধান। ওয়ামান কাফার, এরপরই আল্লাহ বলতেছেন ওয়ামান কাফার, আর যে কুফরি করবে। এখানে কুফরি কোত্থেকে আসলো? কুফরি আসলো যদি কেউ সামর্থ্যবান হয় আর হজে যেতে না চায়, না চাওয়াটা অস্বীকার করার মতো না, হজ কেন করব, এই টাকা আমি গরিবদেরকে দিয়ে দিব। এই সমাজের বহু নষ্ট চিন্তাওয়ালা মানুষ এমন আছে। এই যে কোরবানি আসতেছে, দেখবেন কত মানে মানবিক হয়ে যায় তখন, সুবহানাল্লাহ, যে এই সমস্ত জীবজন্তু হত্যা এর মাধ্যমে, আমাদের উৎসব করার মাধ্যমে দেশে যে অবস্থা, অর্থনীতির যে অবস্থা, এগুলো নিয়ে এই মানুষগুলো জিন্দিগিতে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে না। হাজার হাজার কোটি টাকা পাচার করা হয়, এগুলো নিয়ে কথা বলে না। তার মাথা ব্যথা গরু কেন জব করা হইতাছে। তো বলতেছিলাম অন্য কথা, যে যাদের হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও সে করে না, এই কথা বলে যে এই টাকাটা গরিবকে দেওয়া, কিসের হজ? মানুষ মানুষের জন্য মানুষ, আহা কত দরদি, সুবহানাল্লাহ। এই দরদি হইয়া আল্লাহর বিধানকে যারা জবেহ করে, আল্লাহ বলেন ওয়ামান কাফার, আল্লাহর হুকুমকে অস্বীকার করা মানে সে কুফরি করল। কোন হালালকে হারাম মনে করা, হারামকে হালাল মনে করা। দেখেন অনেক বিধান আছে আপনি মানি না, মানি না বলতে করি না আর কি, করি না। অনেকে নামাজ পড়ে না, কিন্তু বিশ্বাস করে এটা আমার জন্য জরুরি ছিল, তাইলে আমরা বলি সে কাফের হবে না, ফাসেক। কিন্তু কেউ যদি মনে করে আরে কিসের নামাজ, লা হাওলা, সাথে সাথে ঈমান চলে যাবে, সাথে সাথে ঈমান চলে যাবে। যাকাত আদায় করে না, কিন্তু মনে করে আমার জন্য দরকার ছিল, দুনিয়ার মহাব্বতে সে যাকাত দেয় না, কাফের হবে না। কিন্তু যদি দিতে অস্বীকার করে সাথে সাথে কাফের হয়ে যাবে। যাকাতকে অপ্রয়োজনীয় মনে করে সাথে সাথে কাফের হয়ে যাবে। ওইটা আল্লাহ বলতেছেন, কারো উপর হজ ফরজ, কিন্তু হজ করে না, অলসতা, ভয়, কিছু শর্ত নিজের উপর নিজে লাগাই নিস। কি শর্ত? যে মানুষ কি বলবে, মেয়েটা উপযুক্ত হয়েছে, এখনো মেয়েটারে বিয়ে দিলাম না। মেয়েকে বিয়ে দেওয়া যেমন আপনার জন্য ফরজ, হজও আপনার জন্য ফরজ। হ্যাঁ, আপনি এক ফরজের অপেক্ষায় আরেক ফরজকে লেন্দি করতে পারবেন না। যখন যেটার সুযোগ আসে তখনই সেটা করতে হবে। বুঝে আসছে কথা? যখন যেই ফরজের সুযোগ আসে, যদি না আসে তাতে ফরজই না। মেয়েকে বিয়ে দেওয়ার মতো অবস্থা আপনার তৈরি হচ্ছে না, আপনি ভালো জামাই পাচ্ছেন না, কিন্তু হজ ফরজ, আপনি ভাবতেছেন মেয়েটারে বিয়ে দিয়ে নেই তারপরে যাব, এটা আপনি লেন্দি করতেছেন। হজ ফরজ হওয়ার সাথে সাথেই হজ করা ফরজ, এটা মাথায় রেখে। যতদিন করবেন না, যদি এই অবস্থা আপনি মারা যান, তো আমি সামনে হাদিস আসতেছে একটা, আমি শোনাবো আপনাদেরকে ইনশাআল্লাহ, হযরত আবু উমামার হাদিস, আমি একটু পরে আসতেছি সেখানে। যদি না যান কি হয়, কি হবে? তো শর্ত আমি নিজে লাগায় নিছি, হজের শর্ত। আল্লাহ শর্ত দিছেন রাস্তা নিরাপদ, আল্লাহ শর্ত দিছেন যাওয়ার পাথেও আছে, আল্লাহ শর্ত দিছেন শারীরিক সুস্থতা আছে, আল্লাহ শর্ত দিছেন এগুলো। আমি সাথে আরো কিছু শর্ত জুড়ে নিছি। কি শর্ত? বাড়ির কাজটা শেষ করে নিই, এক শর্ত। এমন বহু আল্লাহর বান্দা আছে হজ ফরজ যায় না, যে ঝামেলা টামেলা সব সাইরা একবারে যাব। একবারে কই যাবেন, হজে না কবরে আল্লাহ জানে। কোন গ্যারান্টি আছে বলেন? আরে একবারে কোন দিকে যাইবেন আপনি, হজে না কবরে, এটা আপনাকে কে গ্যারান্টি দিচ্ছে? কোন ভরসা আপনি চিন্তা করতেছেন একবারে যাবেন? একবারে রাস্তা কোন দিকে আপনি জানেন না, আল্লাহ জানেন। তো আল্লাহ যখন যেটা বলছেন ওটারই একবারে মনে করে করে ফেলা। এক শর্ত লাগাইছে এটা। আরেক শর্ত যেটা ব্যাপকভাবে আমাদের সমাজে চলে, সেটা বয়স হয় নাই হজের। আমাদের দেশের মধ্যে এটা বেশি এই প্রবণতা। এদেশের মানুষ মনে করে হজ ফরজ হয় বুড়া হইলে। কখন? যেমন আপনাদের মধ্যে অনেকের মধ্যে এই প্রবণতা আছে, টাকনুর উপর কাপড় পরা এটা ফরজ হয় মসজিদে ঢুকলে, বুঝলেন নাই কথা? টাকনুর উপর কাপড় পরা ফরজ কাদের জন্যে বলেন? কাদের জন্যে? প্রত্যেক পুরুষের জন্যে, প্রত্যেক পুরুষের জন্যে। সেটা মসজিদের ভিতরে না বাইরে? হ্যাঁ, কি বলেন? আসলে তাইলে যে আমরা দেখি মাঝে মধ্যে কোনো কোনো ভাই মসজিদে ঢুইকা প্যান্টটা বটে, তাহলে হয়তো আরেক ঝামেলা লেগে যাবে। উনি কি বুঝাইতে চাচ্ছেন যে আমি যখন মসজিদে ঢুকি তখন পুরুষ, মসজিদ থেকে বের হইলে অন্য কিছু। ট্রান্সজেন্ডারের যে আওয়াজ উঠছে আল্লাহ জানে কোন চিন্তা করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম। মাফ করে দিয়ে খোঁচায়া বলতেছি যেন এই কাজটা না করেন রে ভাই। কষ্ট দেওয়া মাকসাদ না, আপনাকে লজ্জা দেওয়া মাকসাদ না, আপনার মাথায় যেন ভালো করে ঢুকে যে আসলে তো ঘটনা তাই। মসজিদে ঢুকলে আমি প্যান্ট পরতেছি, বাইর হইলে খুলতেছি, মানিটা কি, কি বুঝাইতে চাই আমি? অথচ টাকনুর উপরে কাপড় পরা এটা একজন পুরুষের জন্য সার্বক্ষণিক ফরজ। নামাজ কিন্তু সার্বক্ষণিক ফরজ না, টাইম হয়েছে এখন ফরজ হয়েছে, ঠিক না? কিন্তু টাকনুর উপরে কাপড় পরা পুরুষের জন্য ইমান হার হালতে থাকা, দাড়ি সবসময় থাকা, এগুলো একজন পুরুষের জন্য সার্বক্ষণিক জরুরি জিনিস। যেমন মেয়েদের ইমান এবং পর্দা সার্বক্ষণিক জরুরি জিনিস, হ্যাঁ, পুরুষের জন্য এগুলা সার্বক্ষণিক জরুরি জিনিস, এক মুহূর্তের জন্য এর ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নাই। সেখানে আমি মসজিদে ঢুকলে কাপড় উঠাবো, বাইর হইলে আবার পরবো, এটা আসলে একটা ফাইজলামি ছাড়া কিচ্ছু না। আমি বলি সোজা কথা, শব্দটা শ্রুতিকটু হইতে পারে অনেকের জন্যে, কিন্তু আমি এর চেয়ে ভালো শব্দ পাচ্ছি না আপনাকে একটু খোঁচানোর জন্যে আর কি। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন। তো বলতেছিলাম এই শর্তগুলো আমরা লাগাইছি, এর মধ্যে একটা ভয়ঙ্কর শর্ত হচ্ছে বয়স হইলে যাবে। এতে করে কি হয়, হায় এত জ্বালা জ্বালাতন এই বুড়ারা যায় হজে যায় করে। এক তো বয়সের ভারে এমনি মেজাজ খারাপ, এর মধ্যে বুড়ারা বুড়িরে ছাড়া থাকতে পারে না, এটা চরম সত্য কথা। জুয়ানরা থাকতে পারলেও বুড়ারা থাকতে পারে না। আপনি দেখেন বুড়িরে ছাড়া তো বেচারার অবস্থা আরো কাহিল, কারণ সময় মতো পান বানায় দেয় না কেউ, ও সবচেয়ে বড় কষ্ট এটা, সময় মতো পান বানায় দেয় না। মেজাজ খারাপ হলে যে একটা ঝাড়ি মারবে কাউরে পায় না বুড়ি ছাড়া, কারণ তার জায়গাই তো এটা। এগুলো হলো বাস্তব কথা। বহু বুড়ার সাথে হজে আল্লাহ তাআলা রাখছেন, আমি দেখছি, খেয়াল করছি, ঝামেলা ওইটাই। কিন্তু আবার ভিতরে ভিতরে মন কান্দে বুড়ির জন্য। এক বুড়া পাইছিলাম কুমিল্লা বরুড়া বাড়ি, একদম আমি সর্বপ্রথম হজে যখন আল্লাহ নেন, আরো 30 বছর তো হবে তার আগে, যখন আমার এক দুইটা দাঁড়িয়ে উঠছে, লেখাপড়া করি, তো এক বুড়া পাইছি, খায় না, অল্প কিছু টাকা নিছে, কোমরের মধ্যে সবসময় বুঝে রাখে। তো আমাদের খুব মায়া লাগতো, আমরা একই রুমে বসছিলাম, আজিমপুরের এক ডাক্তার সাহেব, আমি আর ওই বুড়া একই রুমে। তো আমরা দুইজন একসাথে খাবার আনি, বুড়া তো খায় না। তো বুড়া বলি, খান আমাদের সাথেই খান, খান বা যান আপনারা খান। চিড়া নিচে গুড় নিচে বয়ে বয়ে বুড়া মানুষ এগুলো চাবায়, কিসের চাবায়, কতক্ষণ ভিজায় টিজায় গিলা ফেলে আর কি, দাঁত নাই কি চাবাই।
তা আমাদের খুব দয়া হইতো, মায়া হইতো। তো বলি টাকা তো আছে, খরচ করেন না কেন? করবো। তো একদিন দুইজনে মিল্লা ধরছি, উনিও জুয়ান ছিলেন তখন, আমিও তো ছোট, দুজনে মিল্লা ধরছি চাচারে, চাচা বলেন এই টাকা খরচ করেন না কেন? তো অনেক পরে আস্তে আস্তে মুসকি মুসকি হাসে, তো বুঝলাম ভিতরে গোমর কিছু আছে। ভালো করে ধরছি, বলেন না এই টাকা খরচ করেন না কেন? তো বলে বাজার আপনার চাষির জন্য একটা চেইন কিনব, চাষির জন্য একটা সোনার চেন কিনবে, এই জন্য না খায়া না খায়া চাচায় হজের সফর করতেছে, টাকাটা রেখে দিছে, এটা জীবনের সম্বল, শেষ বয়সে চাষির গলায় একটা চেন পরাইয়া দিবে। আহারে কি ভালোবাসা, এটা কুদরতের মুআমালা। শেষ একজন একজনের উপর এতটা নির্ভরশীল হয়ে যায়, ভালোবাসা তখন এমন মাত্রায় চলে যায়, কারণ দুজনই বুঝে এখন এই ছাড়া আমার কোনো গতি নাই, আমার আর নতুন কেউ কবুল করবে না, দুজনই বুঝে গেছে। বুঝে আসছে না কথা? এই জন্য নির্ভরতা খুব বেড়ে যায়। এটা বাচ্চারা বুঝবে না, বুড়ারা ভালো বুঝবেন যে কতটা নির্ভরতা। ওই তখন মিজাজ তো যখন খিটখিটে হয়ে যায়, তখন তার বুড়ি পায় না ঝাড়ার জন্যে, তখন যা তা অবস্থা। এর মধ্যে টয়লেটগুলো থাকে ব্যতিক্রম, সেখানে পরে আরেক ঝামেলায়, এইটা কোন ধরনের টয়লেট, একটু ভালো করে বসতে পারি না, বেশিরভাগই তো কমর থাকে, উপরে উঠা বসে, কি করে না করে থাম করে পরে পইরা ব্যথা ট্যাথা পায়া শেষে আইসা বায়না ধরে যে আমি হজ করবো না, আমার বাড়ি নিয়ে চলো। বহু চাচা এমন আছে, বাড়ি নিয়ে চলো। আমাদের এক ভাই তো একবার এমন এক আজীব তামাশা করছেন, বুড়া তো বাড়ি চলেই যাবে, তার কোনোভাবে রাখা যাচ্ছে না, বাড়ি চলে যাবে, এইভাবে হজ করতে পারবে না, এত কষ্ট। তো বলে ঠিক আছে গাঠি মাথায় দেন। তো গাঠি মাথায় উঠাইয়া দিছে, চলেন। এই বুড়া বেচারা গাঠি মাথায় নিয়ে চলতেছে। তো ওই যে এখন তো এটা বুঝবেন না যারা নতুন গেছেন, এক সময় তুর্কিদেরকে আনা নেওয়ার করার জন্য অনেক বাস এক জায়গায় থেমে থাকতো, লাল বাস। তো ওখানে নিয়ে গেছে। তো ওই বাসের কন্ট্রাক্টর যারা থাকে ওরা বলে মুর্শিদ, মুর্শিদ, বেশিরভাগই আফ্রিকান। তো মুর্শিদ একটারে ডাক দিছে, ওই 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 লোক এদিকে তাল, কতক্ষণ কি কথাবার্তা বলছে চাচা তো আর বুঝে না। তো কথাবার্তা বইলা বললে বুঝছেন বুঝছেন কি বলছে, বুঝছেন কি বলছে, হরতাল হরতাল, এক গাড়ি থামে রয়েছে সব। এদেশে কি চলতেছে? হরতাল চলতেছে, গাড়ি ঘোড়া সব বন্ধ, এখন বাড়ি যাওয়া যাবে না। তো এখন কি করা গো, গাড়ি আবার মাথায় নেন। তো আবার চাচার গাড়ি চাচার মাথায় দিয়ে আবার বাসার দিকে রওনা। এই বেচারা এত কষ্ট পাইছে জিন্দিগিতে, ওই হজ শেষ হওয়ার পর্যন্ত আর বলে না বাড়ি যাব। একটু একটু বুঝছে আর কি যে আমারে কিছু একটা পানিশমেন্ট দিছে। এমন জ্বালাতন, এত জ্বালান জ্বালায়, গাড়ি টানতে পারে না, সাথে জুয়ানরা থাকে, এরা টানতে হয়। ওই যে বুড়া, এই বুড়ারে নিয়ে তো আমরা মুসিবতে পড়ছি, ঠিক মতো টাইম মতো আসে না, একসাথে যাবো এক জায়গা থেকে আরেক জায়গায়। পরে দুইজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে এই বুড়ারে আর টানতে পারবো না, চলেন আমরা আমাদের গতি দেখি।
আল্লাহকে সাক্ষী রাখছি, রাতে আমি স্বপ্ন দেখি কি গাট্টিগুলা নিয়ে বুড়া বসে রয়েছে, আর আমরা চলে যাচ্ছি, বুড়া ডাক দিয়ে বলছে, বাজান আমারে নিবেন না। আমি তো লাফ দিয়ে উঠে বাইরে বলছি, ভাই এই বুড়ারে ছাড়া যাওয়া যাবে না, তার হজ কবুল হইতেছে, তার অসহায়ত্ব আল্লাহ দেখছেন, তাকে ছাড়া যাওয়া যাবে না। তো মানবিক কারণেও তাদেরকে ছাড়া যাওয়া যায় না, এগুলা অন্যদের মুসিবতের কারণ হয়। আমি যেটা বুঝাইতে চাইতেছি, এই বার্ধক্যে বৃদ্ধ বয়সে হজে যায়া নিজেও আমল করতে পারে না, অন্যদের জন্যেও বিপদের কারণ হয়। হজ সবচেয়ে সহজ আমল, তাই না? বলেন আপনারা, হজ সবচেয়ে সহজ আমল না সবচেয়ে কঠিন আমল? সবচেয়ে কঠিন আমল বলেই তো জীবনে একবার ফরজ। সবচেয়ে কঠিন আমল বলেই তো জীবনে একবার ফরজ। সেই সবচাইতে কঠিন আমলটা আমরা করার সিদ্ধান্ত নেই কখন? যখন আমার ক্ষমতা সবচেয়ে দুর্বল পয়েন্টে চলে যায়। এটা একটা উল্টা বিষয় হচ্ছে কিনা? এই জন্যে হজ করার বয়স হইল যখন যৌবন পুরা পাক্কা, একেবারে হাট্টা কাট্টা সব আমল করতে পারে নিজে নিজে, ওইটা হইল হজ করার একদম আসল সময়। বার্ধক্য হজ করার আসল সময় না। তো এখন যে কথাটা আসে যে হুজুর হজ তো রাখতে পারবে না, এই বয়সে হজ করে হজ রাখতে পারবে, এটা কোনো কথা হইল? যে জিনিস রাখা যায় না সেই জিনিস গ্রহণ করা যাবে না, তা আপনি খান কি জন্যে? বুঝেন না এই কথা? যে জিনিস রাখা যায় না ওই জিনিস গ্রহণ করা যাবে না, যদি এটা হয় যুক্তি, তা আপনি খান কি জন্যে? এখনো বুঝেন নাই অনেকে। খাওয়া থাকে না চলে যায়, তো রাখা যায় না খান কি জন্যে? যেটা চলে যায় খামাখা খায়া লাভ কি? এটা কোনো কথা হইল? রাখা যাবে না কেন? রাখতে হবে। আল্লাহ আপনাকে সুযোগ দিচ্ছেন আল্লাহর ওলি হওয়ার জন্যে, অতীতের সমস্ত গুনাহ মুইছা আপনাকে নিষ্পাপ বানানোর জন্যে আল্লাহ সুযোগ দিচ্ছেন, আপনি রাখতে পারবেন না কেন সেটা বলেন। দাম কত আমরা একটু পরে আসতেছি, একটা হাদিস শোনাইবো, দুইটা হাদিস হযরত আবু হুরায়রার সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা। এর আগে দারে কুতনির একটা হাদিস আপনাদেরকে শোনাই, দারিমির একটা হাদিস আপনাদেরকে শোনাই। কি কঠিন কথা, নবী আলাইহিস সালাম বলেন, মান লাম ইয়ামনাহু হাজাতুন জাহিরা, বাহ্যিক কোনো বাধা তার জন্য সমস্যার সৃষ্টি করে নাই। এই জমানার বাহ্যিক বাধা কি? বাহ্যিক বাধা হচ্ছে কোটায় আসেন নাই, পাসপোর্ট রেডি হয় নাই, হ্যাঁ কোনো কারণে আপনার ফ্লাইট মিস হয়ে গেছে, শেষ ফ্লাইট ছিল আর যেতে পারেন না, এগুলো বাহ্যিক সমস্যা। এক।
আম সুলতানুন জাইর, অথবা জালিম বাদশাহ আপনাকে যেতে দিচ্ছে না, সেটা দুই পক্ষের হইতে পারে, এই পাশেরও হইতে পারে, ওই পাশেরও হইতে পারে। এই পাশ থেকে আপনি যে এলাকায় থাকেন ওই জায়গা থেকে আপনার বাহিরে যাওয়া নিষিদ্ধ হয়েছে কোনো কারণে, দেশ ছাড়তে পারবেন না। অথবা যেই দেশে যেতে চান ওই দেশ আপনাকে লাল দিয়ে দিছে, শ্রমিক ছিলেন, কোনো কারণে পাসপোর্টে লাল সিল পড়ে গেছে, আর সৌদি ঢুকতে পারবেন না আপনি, এমন যদি কোনো কিছু হয়, প্রশাসনিক কারণে আপনি যেতে পারছেন না, হ্যাঁ, অথবা রাস্তায় ডাকাত ধরে, এটা এই যুগে এটা চিন্তা করা যায় না, এক সময় ছিল এটা, রাস্তায় ডাকাত ধরতো। আরবদের অনেকের আয়ের উৎস ছিল ওই হজের মুসাফির যারা, ওদেরকে লুটে নেওয়া, এটাই ছিল ওদের আয়ের বড় উৎস, মুসাফিরদের সম্পদ লুটে নেওয়া। তো নবী আলাইহিস সালাম বলেন, যদি বাহ্যিক কোনো সমস্যা না থাকে, জালিম বাদশাহ তাকে সমস্যার সৃষ্টি, তার জন্যে বাধার সৃষ্টি না করে, আও মারাজুন হাবিস, অথবা এমন অসুস্থতা যে অসুস্থতা তাকে আটকে দিছে, এমন কোনো ভাইরাস ধরা পড়ছে যার কারণে আপনি যেতে পারছেন না, মেডিকেল রিপোর্টে আসছে এমন রিপোর্ট যে এখন আপনার জন্যে ভিসা আপনার জন্য ইস্যু হবে না, যে এই রোগ এটা সংক্রামক ব্যাধি, এই রোগী যদি আমার এলাকায় যায় এটা ছড়ায়া যাবে, সৌদি গভর্নমেন্ট আপনাকে ভিসা দিচ্ছে না। নবী আলাইহিস সালাম বলেন, এই মৌলিক কারণগুলো না থাকলে যদি কারো উপর হজ ফরজ হয়, তার সামর্থ্য থাকে, আর সে ওই অবস্থায় মারা গেছে হজ না করে, হজ করে নাই মারা গেছে, কিন্তু সামর্থ্য ছিল, কোনো বাধা ছিল না, তো নবী বলেন সে ইয়াহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরল, এই দায়িত্ব দায় আমি নবী নিতে পারবো না।